Hi friends, welcome my YouTube channel. আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আপার প্রাইমারি শিক্ষক নিয়োগ 2025 হতে চলেছে, বিহার শিক্ষক নিয়োগ 2025 হতে চলেছে, SLST শিক্ষক নিয়োগ 2025 হতে চলেছে, PSC শিক্ষক নিয়োগ 2025 হতে চলেছে। সাবজেক্ট বাংলা ব্যাকরণ। WhatsApp number 9064065022। মাত্র 500 টাকায় তোমাদের আমি বাংলা ব্যাকরণ পড়িয়ে থাকি। মক টেস্ট 500 থাকবে। কারকের সংখ্যা, কারক কাকে বলে, কয় প্রকার ও কি কি? App name A Your Try To Topper. সংখ্যা দেখো, বাক্যে গঠিত হয় কয়েক কোটি পদ নিয়ে। পদ সম্পর্কে তোমরা আগেই জেনেছো, পাঁচটি পদে একটি ক্রিয়াপদ। বাক্যের মধ্যে ক্রিয়াপদ সবচেয়ে গুরুত্বপূর্ণ। ক্রিয়াপদ হলো সবচেয়ে গুরুত্বপূর্ণ। ক্রিয়াপদ ছাড়া বাক্য গঠন করা যায় না। ক্রিয়াপদ আবার দুই প্রকারের, তাও তোমরা জানো, সমাপিকা আর অসমাপিকা ক্রিয়া। আবার ব্যবহারে বাক্য সম্পূর্ণ হয় না, তাই সমাপিকা ক্রিয়াকে বাক্যে প্রধান অংশ ধরা হয়। দেখো, বাক্যে প্রতিটি পদের সঙ্গে পারস্পরিক সম্পর্ক থাকে, তবে প্রধান সম্পর্ক থাকে বিশেষ ও সর্বনাম পদে। আমি ব্যবহার ব্যাকরণ পড়ছি, এই বাক্যটি ক্রিয়াপদ হলো পড়ছি। এইভাবে ক্রিয়াপদের সঙ্গে আমির সম্পর্ক আছে, অর্থাৎ সম্পর্কটি আছে সর্বনাম পদের সঙ্গে। আবার পিঙ্কি নাচ করছে বাক্যে বিশেষ পদ পিঙ্কি সঙ্গে ক্রিয়াপদের মূল সম্পর্ক আছে। এই সম্পর্ক বা সম্বন্ধ বা অব্যয়কে ব্যাকরণে কারক বলি আমরা। অর্থাৎ বলা যায় বাক্যে ক্রিয়াপদের সঙ্গে বিশেষ বা সর্বনাম পদের যে সম্বন্ধ বা অব্যয় থাকে তাকে আমরা কারক বলি।
দেখো, কারকের শ্রেণী বিভাগ। কারক প্রধানত আমাদের 6 ভাগে বিভক্ত, দেখে নাও। কর্তৃ, কর্ম, করণ, নিমিত্ত, অপাদান, অধিকরণ। দেখো, নিচের বাক্যটি লক্ষ্য করো। প্রধান শিক্ষক মহাশয় সকালে নিজের হস্তে আলমারি থেকে আমাদের হাতে পাঠ্যপুস্তকটি কি করলেন? তুলে দিলেন। কে? প্রধান শিক্ষক মহাশয় নিজের হস্তে। তাহলে এখানে তোমরা দেখো, দেখো তোমরা জানো সমাপিকা অসমাপিকা ক্রিয়ার বিশেষ সম্পর্ক পদের সম্বন্ধ বা অব্যয়কে আমরা কি বলবো? কারক বলবো। যে সঙ্গে যে বিশেষ সর্বনাম পদে যে সম্বন্ধ বা অব্যয়কে আমরা কি বলি? কারক বলি। এখানে ক্রিয়াপদ হলো দিলেন। এবার এই ক্রিয়াপদটি ধরে 6 রকমের প্রশ্ন করা হয়। কে দিলেন, কি দিলেন, কিসের সাহায্যে বা কিসের দ্বারা দিলেন, কাকে দিলেন। এবার কোথায় থেকে দিলেন, কখন দিলেন। বাক্যটি কর্তা প্রধান শিক্ষক, কর্তা কাজটি করেন তা হলো ক্রিয়া। তাহলে ক্রিয়ার সঙ্গে প্রধান শিক্ষকের সম্পর্ক কর্তৃ সম্বন্ধ, অর্থাৎ প্রধান শিক্ষক হলো কর্তৃকারক। এখানে প্রধান শিক্ষক কি হলো? কর্তৃকারক। এবার ক্রিয়াকে প্রশ্ন করে দেখা যায় সম্বন্ধ কারক কি রকম হয়। দেখো, কারককে পদের শেষে কতগুলো বিভক্তি ও অনুসর্গ যোগ করা হয়। বিভক্তি এ, তে, অ, র, এর, দের ইত্যাদি। অনুসর্গ দ্বারা, দিয়ে, থেকে, চেয়ে, জন্য ইত্যাদি। এবার এবার দেখো, এবার বিভিন্ন শ্রেণীর কারক সম্পর্কে আলোচনা করা হলো। কর্তৃকারক, যে বা যারা ক্রিয়া কাজটি সম্পন্ন করে তাকে কি বলা হয়? কর্তৃকারক বলা হয়। এবার দেখো, কৃষ্টি খুব সুন্দর গান করেন। খ, আকবর দিল্লিলাহি প্রবর্তন করেন। গ, সন্ধ্যায় পাখিরা বাসায় ফেরে। বাক্যে ক্রিয়াপদ হলো করে। এবার ক্রিয়াপদ ধরে প্রশ্ন করা হলো কে গান করে? কৃষ্টি। কৃষ্টি হলো কর্তৃকারক। খড় কে প্রবর্তন করে? আকবর। গ, বাক্যে কারা বাসায় ফেরে? পাখিরা। তাহলে কে বা কারা দিয়ে প্রশ্ন করলে উত্তর পাওয়া গেছে কৃষ্টি, আকবর, পাখিরা। এগুলো হলো কর্তৃকারক। সহজভাবে কর্তৃকারক খুঁজে পাওয়ার সূত্র হলো ক্রিয়াপদ কেন্দ্র করে বা কে বা কাকে কারা দিয়ে প্রশ্ন করা হয়। কর্তৃকারক দেখো, কর্তা যে কাজ সম্পন্ন করে তাকে অবলম্বন করে যা ক্রিয়াটি সম্পন্ন হয় তাকে বলা হয় কর্তৃকারক। সুবল কাকা আমাদের গল্প বললেন। শিশুটি চাঁদ দেখছেন। পুলিশ দল তাড়া করে ডাকাতেদের ধারে ফেলল। বাক্যে ক্রিয়াপদ হলো বললেন। এবার ক্রিয়াপদটি ধরে প্রশ্ন করা হলো কি বললেন? উত্তর হলো গল্প। তাহলে গল্প হলো কর্মকারক। এভাবে বাক্যে কি দেখছেন এবং গয়েরটা দেখো, বাক্যে কাকে ধরলো? ডাকাতেদের। তাহলে কি বা কাকে দিয়ে প্রশ্ন করলে উত্তর পাওয়া গেছে গল্প, চাঁদ, ডাকাতেদের। এগুলি হলো কর্তৃকারক। দেখো, সহজ কথায় কি বা কাকে দিয়ে প্রশ্ন করলে কর্মকারক খুঁজে বের করা যায়। করণকারক, কর্তা যার সাহায্যে ক্রিয়াটি সম্পন্ন করে তাকে বলা হয় করণকারক। বালকেরা মাঠে ফুটবল খেলছে। কৃষক লাঙল দিয়া জমি চাষ করে। শিকারী বিড়াল চেনা যায় গোঁফ দেখে। কি দেখে? গোঁফ দেখে।
তারপর দেখো এখানে বাক্যে কি দিয়ে খেলছে প্রশ্ন করলে উত্তর পাওয়া যায় ফুটবল। খ, বাক্যে কি দিয়ে চাষ করে? লাঙল দিয়ে। গ, বাক্যে কি দেখে বা কি উপায়ে চেনা যায়? গোঁফ দেখে। তাহলে ফুটবল, লাঙল, গোঁফ হলো করণ কারক। আরও একটি বাক্য লক্ষ্য করো, লোকেরা চোরের গায়ে লাঠি বাড়ি মারল। এখানে কি দিয়ে মারলো? লাঠি। তাহলে তারপরে দেখো, লাঠি হলো করণ কারক, তার সঙ্গে র বিভক্তি যুক্ত হয়েছে। দেখো, সহজভাবে বলা যায় কি দিয়ে অথবা কি উপায়ে প্রশ্ন করলে যে উত্তর পাওয়া যায় সেটি হলো করণ কারক। নিমিত্ত কারক, যার জন্য যারা নিমিত্ত কাজ বা ক্রিয়াটি সম্পন্ন হয় অথবা কোনো উদ্দেশ্যে ক্রিয়া সম্পন্ন করে তাহলে করণ কারক বলে। দরিদ্রকে ভিক্ষা দাও, অন্ধদের দেহে আলো দাও। শুভশ্রী পূজায় ফুল তুলছে। এখানে দেখো বাক্য কাকে দেওয়ার কথা বলা হয়েছে? দরিদ্রকে। বাক্যে কাকে আলোকিত বলা হয়েছে? অন্ধদের জন্য। বাক্যে কি উদ্দেশ্যে ফুল তুলেছে? পূজার উদ্দেশ্যে। এখানে দরিদ্রকে অন্ধদের পূজার উদ্দেশ্যে নিমিত্ত কারক। তারপর দেখো নিমিত্ত কারক দরিদ্রকে কি করছে? ভিক্ষা বাও করছে। তারপর দেখো আগে নিমিত্ত কারকের নাম ছিল সম্প্রদায় কারক। সম্প্রদান কারক অর্থ নিঃস্বার্থে দান করা, কিন্তু সব ক্ষেত্রে নিঃস্বার্থ দান না, এমনকি দরিদ্রকে ভিক্ষা দিলেও মানসিক তৃপ্তি পাওয়া যায়। বর্তমান মানে করা হলো যে দান ফেরত পাওয়া যাবে না, তাই ই সম্প্রদান এখানে আসলে নিমিত্ত কারক জন্য অর্থে মনে করা হয়। যে দান দরিদ্রকে ভিক্ষা দেওয়া হলো দরিদ্রের নিমিত্ত জন্য ভিক্ষা দান, এই শিক্ষা আর ফেরত পাওয়া যাবে না। একইভাবে বিড়ালকে মাছ দাও বললে কি হয়? দেখো বিড়াল নিমিত্ত মাছ, দেওয়ার কথা বলা হয়েছে। মাছ আর ফেরত কি পাওয়া যাবে না। এখানে বিড়াল কি হলো নিমিত্ত কারক। ক্রিয়াকে কাকে বা কাদের দিয়ে প্রশ্ন করলে যে উত্তর পাওয়া যায় সেটা হলো নিমিত্ত কারক। অনেক ব্যাকরণবিদ নিমিত্ত কারককে কারক হিসেবে মেনে নেন, কারণ অনেকটা কর্মকারকের মতো। তবে অধিকাংশ ব্যাকরণবিদ মনে করেন নিমিত্ত কারক গণ্য কারক হলেও আসলে আলাদা কারক। অপাদান কারক দেখো, যা থেকে কোনো কিছু বিচ্যুত, জাত, উৎপন্ন, গৃহীত, বিতরণ, আরম্ভ, দূরীভূত, রক্ষিত, ভীত প্রভৃতি হয় তাকে কি বলে? অপাদান কারক বলে। তারপর দেখো, ক গাছ থেকে ফল পড়ল। খ বাঘকে ভয় পায় সকলে। গ পাঠ্য বই থেকে একটি কবিতা মুখস্থ বলো। বাক্যে কি থেকে ফল পড়ে? গাছ থেকে, এটি হলো অপাদান কারক। খ বাক্য কাকে ভয় পায়? বাঘকে। বাঘের কথা থেকে কবিতা মুখস্থ বলতে হবে বাক্যে পাঠ্য বই থেকে। তাহলে গাছ থেকে বাঘকে এবং পাঠ্য বই থেকে হলো অপাদান কারককে। কোথা থেকে বা কোথায় হইতে, কিসের থেকে, কিসের চেয়ে প্রভৃতি প্রশ্ন করলে যে উত্তর পাওয়া যায় সেটি হলো অপাদান কারক। তারপর দেখো, অধিকরণ কারক। যে স্থান দিয়ে, সময়ে বা যেভাবে ক্রিয়া সম্পন্ন করে তাকে কি বলা হয়? অধিকরণ কারক। দেখো, সূর্য প্রতিদিন সন্ধ্যায় কি করে? অস্ত যায়। খয়ারটা দেখো, এ বাড়িতে কেউ থাকে না। গ জলে থাকে মাছ। গ মানে কয়েরটা দেখো আলোচনা করা হচ্ছে, গাছে সূর্য কোন সময় অস্ত যায়? দেখো, সন্ধ্যায়। বাক্যে কোথায় কেউ থাকে না? বাড়িতে। বাক্যে মাছ। ক দেখো এখানে আলোচনা হচ্ছে কোথায় থাকে? জলে, অর্থাৎ অস্ত যায় না থাকা প্রভৃতি ক্রিয়ার আধার বা পাত্র হলো অধিকরণ কারক। ক্রিয়া আধার বলে অধিকরণ কারক। ক্রিয়ার আধার বলে এদের অধিকরণ কারক বলে।
যে কাল বা সময়ে কাজটি সম্পন্ন করে কখনো অথবা যে কাজটি সম্পন্ন করে কোথাও কিসে, সেটি হলো অধিকরণ কারক। অর্থাৎ ক্রিয়া উপাদান কারককে ক্রিয়াপদকে যখন কোথাও কোথাও কিসে দিয়ে প্রশ্ন করলে উত্তর পাওয়া যায়, সেটি হলো অধিকরণ কারক। তারপর দেখো, ক্রিয়ার সঙ্গে বিশেষ বা সর্বনাম পদের যে সম্বন্ধ থাকে তাকে কারক বলে। কিন্তু অনেক সময় দেখা যায় কোনো কোনো পদের সঙ্গে ক্রিয়ার সম্বন্ধ বা অব্যয় থাকে না, তাকে আমরা সঙ্গে সম্বন্ধ কোনো কোনো বিশেষ বা সর্বনাম পদের সঙ্গে। যে তুমি নজরুল কবিতায় পড়তে ভালোবাসো, কারকের নিয়ম অনুসারে যদি প্রশ্ন করা হয় তুমি কি পড়তে ভালোবাসো, কবিতায় উৎস কবিতা হলো কর্মকারক। এভাবে প্রশ্ন করলে কবিতার উত্তর হলো নজরুল। এখানে নজরুলের সঙ্গে হবে নজরুলের, এখানে নজরুলের সঙ্গে ক্রিয়াপদে কোনো সম্পর্ক নেই, তাহলে নজরুল শব্দটি হলো সম্বন্ধ পদ, এটি কারক নয়। তাহলে সম্বন্ধ পদ কি? বাক্যের পদের সঙ্গে ক্রিয়াপদের কোনো সম্বন্ধ বা অব্যয় থাকে না, বিশেষ বা সর্বনামের পদের সঙ্গে, তাকে বলে সম্বন্ধ পদ। আমরা কাকা এসেছে, এখানে এগুলি হলো গাছের ফল। সপ্তাস্বর একটি রূপোর থালা আছে। কয়েকটা দেখে নাও। বাক্যে কে এসেছেন? কাকা। কাকার সঙ্গে ক্রিয়াপদ অব্যয় থাকে কিন্তু আমার সঙ্গে নেই। এবার যদি প্রশ্ন করা যায়, দেখো কাকা, উত্তর হবে আমার। আমার শব্দের সঙ্গে কাকার সম্বন্ধ আছে। এভাবে গাছে এবং রূপার সম্বন্ধ পদ কি হলো? সম্বন্ধ পদ। রূপ হলো সম্বন্ধ পদ। সম্বন্ধ পদের সঙ্গে র প্রভৃতি বিভক্তি হয়। দেখো সম্বন্ধন পদ, যে পদের সাহায্যে অন্যকে বাহবা বা কিছু বলা হয় তাকে সম্বোধন পদ বলে।
সম্বন্ধ পদ কাউকে আহ্বান, প্রশংসা বা ঘৃণা করা হয়, যেমন কি, কে, তোমরা, খবর কি, ছি এমন কথা বলতে পারো, বাহ দারুণ ছবি আঁকতে তোমরা, আয় এখানে এসো বসো, মা অনেক কিছু খেতে দাও, এই সকল বাহবা জানাচ্ছি সেজন্য। বাক্যে কাউকে কি হে সম্বন্ধ করে তার খবর নেওয়া হচ্ছে। বাক্যে ছি শব্দের ঘৃণা উষ্ণা প্রকাশ করা হয়। গ বাক্যে ছবি আঁকার প্রশংসা করা হয় বা বাহ বলে। আয় বাক্যে আয় বলে কাউকে আহ্বান করা হয়। বাক্যে মায়ের সম্বোধন করে খাওয়া চাওয়া হয়। এইসব হলো সম্বন্ধ পদ। সম্বন্ধ পদের শুরুতে ওহে, কি, হে গো, ওরে, আয় প্রভৃতি প্রভৃতি শব্দে বসানো হয়। অনেক ক্ষেত্রে ছি, ধিক, বাহ এসব বসে।